অঙ্কের একটা সংখ্যা একশো দশ দ্বারা বিভাজ্য হয়, তাহলে এক্স প্লাস ফাইভ এর মান কত? তো আমরা কি করব, আমরা একশো দশকে প্রথমে এগারো আর দশে ভেঙে নেব। তার মানে একশো দশ দ্বারা সংখ্যাটা ভাগ করা যাচ্ছে মানে এগারো দিয়েও ভাগ করা যাবে, দশ দিয়েও ভাগ করা যাবে। আর দশ দিয়ে ভাগের রুলটা কি না, লাস্ট ডিজিট সবসময় শূন্য হবে। তার মানে এই ওয়াইটা হয়ে গেল গিয়ে শূন্য, ব্যাস পেয়ে গেলাম সিধা সিধা। এবার এগারো দিয়ে ভাগ, এগারো দিয়ে ভাগের রুল কি না, অল্টারনেটিভ ডিজিটগুলোকে যোগ করব, ঠিক সেম কেস উল্টো অল্টারনেটিভ ডিজিটগুলো যোগ করে বিয়োগ করে যেটা পাবো সেটাই যদি এগারো দিয়ে ভাগ করা যায় তাহলে পুরো সংখ্যাটা এগারো দিয়ে ভাগ করা যাবে। এবার দেখো সাত পাঁচে বারো, চারে ষোলো, শূন্য ষোলো, ঠিক আছে। এবার উল্টো দিকটা দেখি, এক্স প্লাস তিন প্লাস পাঁচ, মানে এইটা এক্স প্লাস তিন প্লাস পাঁচ মানে এক্স প্লাস আট, এইটা আমরা বিয়োগ করব। তাহলে ষোলো মাইনাস আট মানে আট মাইনাস এক্স। এই এক্স এর জায়গায় কত বসালে এগারো দিয়ে ভাগ করা যাবে? এখন যদি আমি বলি এক্স এর জায়গায় যদি আট বসিয়ে নিই তাহলে দেখো আট মাইনাস আট শূন্য, তাহলে তোমার শূন্যকে এগারো দিয়ে ভাগ করা যাবে। তার মানে ওয়াই পেয়ে গেলাম কত? শূন্য, আর এক্স পেয়ে গেলাম কত? আট। এবার তোমাকে চেয়েছে কি X plus five Y, five Y মানে শূন্য হয়েই গেল, আর এক্স প্লাস মানে আট প্লাস শূন্য মানে আট, অর্থাৎ অপশন সি হয়ে গেল তোমার অ্যান্সার।